আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে আমরা স্পেশালি আপনাদেরকে 11 জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে যেগুলো 11 জেনারেশন, এবং এর পাশাপাশি আমরা ডিটাচেবল, এখানে ট্যাব প্লাস ল্যাপটপ এবং এখানে পাবেন আপনারা 360 ডিগ্রি কনভার্টেবল, তার সাথে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ এবং অ্যাপেলের ম্যাকবুক প্রো। তো এখানে টোটাল সাতটা ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। এই ল্যাপটপগুলোর প্রাইস সম্পর্কে, ল্যাপটপগুলোর কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে, এটা নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। যদি কারো ল্যাপটপ কেনার জন্য পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি আপনারা শপেও চলে আসতে পারবেন। তো সর্বপ্রথম বর্তমান বাজারে যে পপুলার ল্যাপটপটা চলে, মানে সবচেয়ে জনপ্রিয়, সেটা হচ্ছে জি8। বর্তমানে স্টিল now 2026 সালের সবচেয়ে জনপ্রিয় মডেলের ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট বুক জি8 বা জি7ও হতে পারে। যেহেতু 10 জেনারেশনের থেকে 11 জেনারেশনটা আপগ্রেড, সেক্ষেত্রে আমরা জি8টাই ধরতে পারি। সর্বপ্রথম ল্যাপটপের আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকিং এ আছে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি থাকবে এবং স্পেশালি আমরা যে ল্যাপটপগুলো নিয়ে কথা বলি বা সেল করি, কাজকর্ম করি, এই ল্যাপটপগুলো আমরা অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন অবস্থায় কালেক্ট করি। দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ থাকতে পারবে না, সেই ধরনের প্রোডাক্ট আমরা আপনাদের জন্য কালেক্ট করি। তো এটা হচ্ছে কোর i5, but আমাদের কাছে এই laptop Core i5, Core i7, Ryzen processor, Intel processor সবগুলো ভেরিয়েন্ট আছে। ইভেন 14 ইঞ্চি, 15 ইঞ্চি গুলোও পাবেন। তো Core i5 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, touch screen, non touch screen variant পাবেন। এটা হচ্ছে নন টাচ ডিসপ্লে এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটাতে অবশ্যই অরিজিনাল ব্যাটারি আছে, যেটা দিয়ে আমরা বেসিকভাবে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বলেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ওয়েব ডেভেলপমেন্ট, এই জাতীয় কাজ স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটা দেখতে ছোটখাটো এবং ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, একদম নিট অ্যান্ড ক্লিন। আর IT valley shop থেকে এই ল্যাপটপটা মাত্র 48,500 টাকায় পারচেস করতে পারবেন। কেউ যদি 16 জিবি এবং 512 জিবি দিয়েও অ্যাভেলেবেল চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সিমিলার কনফিগারেশনে আমরা একটা এইচপি জেডবুক নিয়ে আসছি। তো এই জেডবুকেরও কিন্তু আমাদের কাছে Core i5, Core i7 এবং ইন্টেল প্রসেসর, তার পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্টেরও পাবেন। তো জেডবুকের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে ZBook firefly 14 G8। ZBook ল্যাপটপগুলো মূলত হচ্ছে ওয়ার্ক স্টেশন লেভেলের। এই ল্যাপটপগুলো যদি একই সাথে আপনারা 365 দিন অন রেখে, চালু রেখে ইউজ করেন, তারপরও এই ল্যাপটপ চুল পরিমাণ হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। তো এটা হচ্ছে কোর i5 এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে Core i5, Core i7 এবং ইভেন 4 জিবি ডেডিকেটেড জিপিইউ সহকারে আছে। এটা যেমন জি8, আমাদের কাছে জি7 অ্যাভেলেবেল আছে।
তো জেডবুক ফায়ারফ্লাই 14 G8, এটা টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট পাবেন। Privacy web camera, fingerprint, backlit, মোটামুটি সব ধরনের ফিচার সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল থাকে। এই ল্যাপটপটা IT valley shop থেকে একদম অফার প্রাইজে মাত্র 55,500 টাকায় পারচেস করতে পারবেন। অনেকের কাছে এই ল্যাপটপগুলো প্রাইস বেশি মনে হতে পারে, এটার কারণটা কি? অনেকেই আমাদের কাছে জানতে চান যে ভাই, আপনাদের ল্যাপটপগুলোর সাধারণত আমরা প্রাইস একটু বেশি দেখি, এটার কারণটা যদি একটু বলেন। আস্তে আস্তে পিছিয়ে যাওয়া। তো এটার কারণ হচ্ছে এক্স্যাক্টলি আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে বা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে। যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, ছোটখাটো কাজকর্ম করা থাকতেই পারে। তবে ব্যাটারি বুস্ট করা, কপি ব্যাটারি, এই টাইপের প্রোডাক্ট স্পেশালি আমরা সেল করি না। এবং এই জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলিকে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনলে একদম নিশ্চিন্তে 3-4 বছর বা 4-5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। তাতে কোনো রিপেয়ার ম্যানের কাছে বা কোনো সার্ভিস সেন্টারে দৌড়াদৌড়ি লাগবে না, এটা 100% কনফার্ম। তো বাকি প্রোডাক্টের কোয়ালিটি আপনারা শপে এসে দেখলেই বুঝতে পারবেন। আর এই সমস্ত কারণে আমাদের প্রোডাক্টের কস্টিংও একটু বেশি পড়ে, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি হয়। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এবং আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের এই জন্য কোয়ালিটিটা দেখিয়ে দিই, একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন। ঠিক যেভাবে আমরা ভিডিওতে আপনাদেরকে প্রেজেন্ট করি, সেইভাবেই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো এখানে আমরা আরও একটা ল্যাপটপ আপনাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। এই ল্যাপটপটা আমার কাছে লুক লাইক ব্র্যান্ড নিউ মতো লাগে এবং স্পেশালি ল্যাপটপটা দেখতে অনেক সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি এর পুরো ডিজাইনটা। পাওয়ার বাটনের সাথে এলইডি কন্ট্রোল আছে, স্ট্রিপ লাইট দেওয়া আছে রাউন্ড করে, মানে এটা হচ্ছে সার্কেল আকারের, যেটা পাওয়ার বাটনটা জ্বলে। এবং এর কনফিগারেশনটাও ভালো। ল্যাপটপটা দেখতে শুধু সুন্দর না, আমি বলবো অনেক সুন্দর। এবং এর ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো, 4 থেকে 5 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অরিজিনাল উইন্ডোজ 11। এবং সবচেয়ে যে বড় ব্যাপার হচ্ছে এটা কোর i7 11 generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। আর এটাতে র্যাম পাবেন আপনারা 16 জিবি DDR5 RAM, 512 GB SSD. আমি একটু র্যামটা দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে হবে। তো এই হচ্ছে এর র্যামের অপশন, দেখতে পাচ্ছেন 16 জিবি র্যাম DDR5 এর। তো এই ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera, সবগুলো ফ্যাসিলিটিস সহকারে আছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে ল্যাপটপটার ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, খুবই light weight, as like carbon ফাইবারের মতো বডি দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। বাট এটা কার্বন ফাইবার হবে না, এটা অন্য কোনো কিছু হবে, হয়তো মিক্স কোনো কিছু হতে পারে। তো এই ল্যাপটপটা হচ্ছে i7 processor হওয়াতে একদম মোটামুটি পাওয়ারফুল রেঞ্জের সব ধরনের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। কন্ডিশন তো দেখিয়েই দিচ্ছি। IT valley shop থেকে একদম অফার প্রাইসে মাত্র 62,500 টাকায় পারচেস করতে পারবেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,40,000 টাকার আশেপাশে আপনাদের স্টার্টিং প্রাইস থাকে, অর্ধেক দামে পাচ্ছেন। কিন্তু কোয়ালিটি কি আসলে অর্ধেক দাম বা কোয়ালিটি কি অর্ধেক তা না, আপনারা এটাতে 85% কোয়ালিটি পাচ্ছেন। সো দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। তবে একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় আবারও বলি কম বেশি হয়, উপরে টপ পার্ট কালার করা থাকে, ব্যাক পার্ট কালার করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, নিয়ে আসলে 6 মাস ইউজ করা যায় না, তারপরে ব্যাটারি চেঞ্জ করা লাগে, কিবোর্ড চেঞ্জ করা লাগে। এই টাইপের প্রোডাক্ট কিছুটা কমে পাওয়া যায়, আমরা ইতিমধ্যে দেখেছি। বাট আমরা কিন্তু আমাদের প্রোডাক্টে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এইখানে আমরা রেখেছি মাইক্রোসফট সারফেস, তারপরে যাব লেনোভো থিংকপ্যাড। তার আগে আপনাদের সাথে কিছু আমরা কথা শেয়ার করি। আমরা ইতিপূর্বে বিভিন্ন বিজ্ঞাপনে দেখতে পাই বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ, যেই ব্র্যান্ডের ল্যাপটপগুলো আমাদের দেশে পপুলার না, আমাদের দেশে জনপ্রিয় না। এখন এই ল্যাপটপগুলো অনেক অফার প্রাইজে পাওয়া যায়। দেখা যায় যে 11 জেনারেশন, 12 জেনারেশন ল্যাপটপ 30, 32, 35 হাজার, 40 হাজার, বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন প্রাইস হয়। এখন আমার পয়েন্ট হচ্ছে যে এমন ব্র্যান্ডের, বা আমরা দেখি যে কালারফুল ব্র্যান্ড, মাউস ব্র্যান্ড, তো বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ আমরা দেখতে পাই। তো এই ল্যাপটপ যদি কেউ পারচেস করেন প্রবলেম হবে কি? এখানে মারাত্মক রকমের একটা প্রবলেম হবে। এই ল্যাপটপ যদি কখনো নষ্ট হয়, এইটার মাদারবোর্ড রিপেয়ার করার যে নলেজ সেটা আমাদের দেশের লোকজনের নাই, থাকবেই না, কারণ এটা আমাদের দেশে ইম্পোর্ট হয় না। স্পেশালি এই ল্যাপটপের ব্যাটারি, কিবোর্ড, ডিসপ্লে এটাও কিন্তু অ্যাভেলেবেল না। র্যাম, এসএসডি এগুলো ওয়ার্ল্ড ওয়াইড একটা ভেরিয়েন্ট থাকে, ইউনিভার্সাল থাকে, কিন্তু এর ব্যাটারি, কিবোর্ড কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। সো এই ল্যাপটপ যারা কিনতে চান তারা অবশ্যই একটু জেনে বুঝে পারচেস করবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে Microsoft Surface laptop 4। Just লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 4 থেকে 5 ঘন্টা। এটা কোর i5 এর 11 জেনারেশন, ইন্টেলের Evo edition processor, 8 GB RAM DDR5, 256 GB SSD এবং 13.5 inch touch screen, pixel sense, 2K রেজুলেশনের display. এবং এই সারফেসে কিন্তু অনেকটাই গোমর আছে, এই টাচটা ঠিকভাবে কাজ করে না, সেই ল্যাপটপগুলো একটু কমে পাওয়া যায়। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ইভেন 65,500 টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, বর্তমানে 62,500 টাকায় পারচেস করতে পারবেন। একদম 100% অথেন্টিক এবং অরিজিনাল আপনারা চার্জার পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। যারা স্পেশালি একুরেট কালার কোয়ালিটি চান, লাইক ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, ভিডিও এডিটিং করতে চান, একদম প্রফেশনালি ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করেন, তারা চাইলে অ্যাপেলের ম্যাকবুক প্রো গুলো দেখতে পারেন। আমাদের কাছে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার বিভিন্ন মডেল বা বিভিন্ন কনফিগারেশনের আছে। এখানে M1, M2 এবং M3 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আপনারা পাবেন। এবং ম্যাকবুক যদি পারচেস করতে চান কেউ ডেডিকেটেড জিপিইউ সহকারে 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এখানে উপরে রাখা আছে। স্পেশালি 16 ইঞ্চি ডিসপ্লে থাকবে এবং এটাতে পাবেন 32 জিবি র্যাম, 16 inch display, 4 GB dedicated GPU। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা একদম মিনিমাম প্রাইজের খুবই কোয়ালিটি সম্পন্ন একটা laptop, MacBook Pro 2017, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। এটা আমাদের আরেকটা ভেরিয়েন্ট ছিল 8 GB RAM, 256 GB SSD, সেটা 55,500 টাকা প্রাইস ছিল, স্টক আউট হয়ে গিয়েছে। এখন আছে 16 GB RAM, 256 GB SSD। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 60,500 টাকা, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 58,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট ডে একদম লাস্ট মোমেন্টে আমরা দেখাবো ডিটাচেবল ল্যাপটপ, তার পাশাপাশি হচ্ছে 2 in 1 convertible laptop। তো যারা ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আমরা ডেলের একটা ল্যাপটপ কালেক্ট করেছি। আমরা যদি বলি এই ল্যাপটপটাকে ব্র্যান্ড নিউ লুকসের মতো, আমার মনে হয় কোথাও ভুল হবে না। ল্যাপটপটা অনেক কোয়ালিটি সম্পন্ন এবং নিট অ্যান্ড ক্লিন। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। I think এই ল্যাপটপটা পারচেস করলে আপনারা মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারবেন। এখানে মেমোরি কার্ডের স্লট, দুইটা Type C Thunderbolt multifunctional port, এখানে হচ্ছে volume up and down, headphone jack এবং আমরা ম্যাক্সিমাম ট্যাবে দেখতে পাই টাইপ সি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আমরা দেখতে পাই না, বাট এই ট্যাবটা স্পেশালি একটা ইউএসবি পোর্ট আছে, যেটা ইউজের জন্য খুবই কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এখানে web camera, face ID camera, অনেকগুলো সেন্সর আছে এবং তার অপোজিট পাশেও একটা ব্যাক সাইডে ক্যামেরা আছে। তো এই ল্যাপটপগুলো দিয়ে আসলে যারা অনলাইনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডিজিটাল মার্কেটিং করেন, তাদের জন্য খুবই এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, কারণ এই ক্যামেরাটা খুবই হাই রেজলিউশন থাকে, সরাসরি ছবি তুলে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আপনারা আপলোড দিতে পারবেন। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন, স্টিকারও দেওয়া আছে, মানে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন আমাদের শপ থেকে। তো এটার কনফিগারেশনও ভালো, Core i5 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। তো একদম স্মুথলি এবং 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, ট্যাব প্লাস ল্যাপটপ মোডে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। সাইড থেকে ধরার জন্য যথেষ্ট স্পেস আছে। তো চিন এরিয়াটা মোটামুটি একটু বড়সড় হওয়ার কারণে একটু ধরতে আপনারা আরাম পাবেন। তো এই ল্যাপটপটার কিবোর্ডটা হচ্ছে একটা ব্যাকলিট ম্যাগনেটিক টেকনোলজির কিবোর্ড, যেটা এখানে ম্যাগনেটিকের মাধ্যমে অ্যাটাচ করে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন একদম অফার প্রাইস মাত্র 58,500 টাকা। মনে রাখতে হবে ল্যাপটপটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। যদি 8 জিবি 256 জিবি দিয়ে পাওয়া যায়, সেক্ষেত্রে আরো কম প্রাইসে হতে পারে। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো, খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাড। জাস্ট লুকিংটা দেখাচ্ছি, কারণ আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটিটা কাস্টমারকে মেনশন করতে চাই। যে যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি, অনেকের কাছে অনেক এক রকম কনফিউশন থাকে, নেওয়ার পরে নষ্ট হয় কিনা, ল্যাপটপগুলো রিপেয়ার করা হয়েছে কিনা, কালার করা হয়েছে কিনা। আর আমরা সর্বপ্রথমেই প্রোডাক্টের কোয়ালিটি কনফার্ম করতে চাই। তো এটাও আমরা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদমই নিট অ্যান্ড ক্লিন আছে, যদিও অনেক দেখে শুনে আমরা ল্যাপটপগুলো আপনাদের জন্য কালেক্ট করি। তো এটা কোর i5-এর 11 জেনারেশন processor, 16 GB RAM, 512 GB SSD, pen technology আছে, যেটা ডিজিটাল ড্রয়িং অথবা নোটপ্যাডের জন্য কাজে লাগে।
সাইডে পাওয়ার বাটন সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এটাতে ডিসপ্লে পাচ্ছেন 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ এবং যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকের এই ল্যাপটপটা IT valley shop থেকে অফার প্রাইসে মাত্র 58,500 টাকায় পারচেস করতে পারবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো আপনারা চাইলে সিলেক্ট করতে পারবেন। যারা ভাবছেন যে টাকা ব্যাপার না, 2-4 হাজার টাকা কম বেশি এদিক সেদিক হতে পারে, বাট আমরা একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ চাই, সেটা ইউজ ল্যাপটপের ভিতরে যেটু কোয়ালিটি আছে, যেই ল্যাপটপটা কিনে আমরা 4-5 বছর ইউজ করব, একদম ভালো পারফরমেন্স পাবো, তো তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং আমরা কোনো ডিফেক্ট বা রিপেয়ার হিস্ট্রি আছে বা কোনো ল্যাপটপ ডিসকোয়ালিটি সেই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। আমরা দীর্ঘদিন ধরেই এই ল্যাপটপগুলো সেল করতেছি। আমাদের IT valley YouTube channel মাশাআল্লাহ আপনাদের যে দোয়া আছে বা আপনাদের যে আমাদের সাথে কোঅপারেশন আছে, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটাও মোটামুটি ট্রাস্টেড একটা চ্যানেল। তো তারপরেও এক একজনের এক এক রকম মতামত থাকতে পারে, দেখে শুনে আপনারা আপনাদের মতোই পারচেস করবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।